আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আমার, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
না না না, খালি ভিডিও পাঠাইতেছি।
আজকে এই ঈদের দিনে কত মানুষের মুখ দেখতে পারছি, অনেক চাকরিজীবী, অনেক দূর দূরান্ত জামাইজি, সবাই এই বড়হর ঈদগাহ মাঠ বিশাল সিরাজগঞ্জ জেলার শ্রেষ্ঠ একটা ঈদগাহ মাঠ। মানে এত বড় জামাত সিরাজগঞ্জ জেলায় কোথাও আর হয় না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আজকে দেখলাম এই ঈদের নামাজে যেটুক সামিয়ানা টানাইছে তার চেয়ে আরো বিশ হাত মানে বাইর দিয়েও লোক দাঁড়াতে জায়গা পাচ্ছে না, রোদের ভিতরে ব্যাপক লোকের সমাগম। সর্বোচ্চ আমি দেখলাম আজকে অনেক লোক। বড়হর এত লোকের ঈদের নামাজের বড় মাঠ, এত বড় একটা মাঠ ঈদের জামাতের বিশাল, আমাদের মুসলমানদের একটা ধর্মীয় অনুষ্ঠানের বড় একটা ঈদগাহ মাঠ, সিরাজগঞ্জ জেলার অন্যতম একটা ঈদগাহ মাঠ হলো বড়হর, উল্লাপাড়া বড়হর। তো বন্ধুরা আমার, যারা আমার ভক্ত আছেন অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি আরও ভিডিও ছাড়ব, আপনারা আমাকে উৎসাহিত করলে আমি আরও উৎসাহ পাবো। তো বন্ধুরা আমার, গল্প করতে করতে প্রায় শেষ প্রান্তে চলে আসছি। আমি আবারও বলছি, সিরাজগঞ্জ জেলার ঐতিহ্যবাহী সুনামধন্য মাঠ বড়হর স্কুল অ্যান্ড কলেজ মাঠ, ঈদগাহ মাঠে এই পরিমাণ লোকজন দেখেন, এত সুন্দর পরিবেশে, খুব সুন্দর পরিবেশ, উৎসব মুখর নামাজ হলো আমাদের ধর্মীয় অনুষ্ঠান মুসলমানদের।
ভালো কাজ করছে এরা।
আল্লাহ তাআলা সকল মুসলমানদেরকে আল্লাহ ভালো রাখুক, সবসময় এই দোয়া করি আল্লাহ পাক সকলকে ভালো রাখুক, সবসময় সুস্থ রাখুক এবং সারা বিশ্বের মুসলমানদেরকে আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ তুমি হেফাজত করো, আল্লাহ আপনি রহমত বর্ষণ করো। আপনার দয়া ছাড়া সম্ভব না এই মুসলিম জাতিকে শ্রেষ্ঠ স্থানে বসানোর জন্য। আবারও বলছি সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।